হাই ফ্রেন্ডস, আমি সাধনা আর সাধনা লাইফস্টাইল অ্যান্ড ব্লগিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো তাল বড়া, কারণ এই শ্রাবণ মাসে আমাদের কাছে তাল পেকে গেছে। তো আমাদের কাছে তাল অনেকেই নিয়ে যায়, তো তার মধ্যে চারটে নিয়ে এসে আমি আঁশ ছড়িয়ে ভালো করে আঁশটাকে বের করে নিলাম। তো বের করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা ধরতে হয়। তো ভালো করে সেই আঁশটাকে বের করে নিলাম। তো বের করে নিয়ে একটা বড় গামলাতে করে এবার মেখে নেব। তো প্রথমে দেখো এখানে আঁশ আমার অনেকটাই হয়েছে। তো প্রথমে আমি গমের আটাটা দিয়ে দিলাম, এর মধ্যে একে একে সব দিয়ে দেব। প্রথমে গমের আটা, তারপর সুজি, তারপর চিনি। আর কেউ যদি চাও যে লবণ দিলে টেস্ট বাড়ে তো দিতে পারো, কারণ আমি দিইনি সেটা। আর সামান্য মৌরি দিয়ে দেবো, দিয়ে সেটাকে ভালো করে মেখে নেব। আর মেখে নিয়ে সেটা আমি রেস্টে প্রায় 1 ঘন্টার মতো আমি রেখে দেব। কারণ রেস্টে রাখলে কি চিনি, সুজি এগুলো আস্তে আস্তে গলে গিয়ে সেটা ভালো হবে। কারণ মানে যখন ভাজবো তখন খুব মানে ফুলতে সাহায্য করবে। তো দেখো এটা আমি এবার আস্তে আস্তে মেখে নিচ্ছি। তো মাখার সময় কিন্তু তোমাদের সঙ্গে মানে ভালো করে দেখাতে পারিনি, তো আমি এবার মেখে নিয়ে ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে ছেড়ে দেব। তো এবার দেখো আমি ছেড়ে দিয়ে সেগুলো ভালো করে ফুলে যাচ্ছে। তো এখানে আমার তালবড়াগুলো খুব সুন্দর হচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে কেমন হবে কেমন হবে, কিন্তু বেশ ভালোই হয়েছে। তো এই বছরের প্রথম তালবড়া তোমরা কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো এখানে আমার তালবড়াগুলো আস্তে আস্তে সবগুলোই আমি কিন্তু ভেজে নিচ্ছি, তা ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর এবং আমি সকাল সকাল তালবড়াগুলো খুব ভেজে নিলাম যাতে 10টার সময় সবাই খেতে পারে গরম গরম। তো দেখো আমার এখানে তালবড়া সম্পূর্ণ ভাজা হয়ে গেল। তো তোমাদের কার কার ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পরের ব্লগে দেখা হচ্ছে। টাটা।